আসসালামু আলাইকুম ম্যাডাম। আসসালামু আলাইকুম স্যার।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
ম্যাডাম, আমার নাম হচ্ছে হামিদুর রহমান।
कहाँ से आप?
ম্যাডাম, আমার বাসা হচ্ছে আসামের দরং জেলায়।
वाह, आहा।
চলো ঠিক আছে, শুরু করো।
ম্যাডাম, আমি গান শোনানোর আগে কিছু আমার জীবন কাহিনী আছে, সেগুলা আজ আমি শোনাবো। ম্যাডাম, আমি খুব একটি দরিদ্র ঘরের, মানে অসহায় ঘরের একটি সন্তান। ম্যাডাম, আমি ছোটবেলা থেকে পড়াশোনা করেছি, কিন্তু চাকরির পিছনে দৌড়াইতাম, দৌড়াতে দৌড়াতে আজকে আমি ক্লান্ত হয়ে গেছি। কিন্তু আমার মা বাবার কাছে কিছু টাকা চাইলে তারা গালিগালাজ পারে, আবার বলে তোরে লেখাপড়া করাইছি, অন্য ছেলেমেয়েরা ভালো চাকরি করে, তোর মতো ছেলে থাকার চেয়ে না থাকাই বেশি ভালো। আজ আমি নিজেকে বড় অসহায় মনে করছি এবং কোথায় যাব কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না। তাই এই আপনাদের সামনে এই দুঃখ ভরা কষ্টে আমি একটি গান পরিবেশন করব। যদি আপনাদের কাছে ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যদি আমার পাশে থাকতে চান আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে আমি আরো নতুন নতুন গান শোনাবো। আসসালামু আলাইকুম। তো এখন আমি গানটি শুরু করি।
দয়াল দরদিরা, বিশ্বের মধ্যে যত অলিয়া উলিয়া গাউস কুতুব আল্লাহর সনে যাদের দিদার হয়েছে, তারা কেউ ঘরে বসে আল্লাহ পায় নাই, কোনো সুখের বাদশাহের মধ্যে আল্লাহ পায় নাই। তারা আল্লাহ পাওয়ার জন্য বাড়ি গাড়ি ধন সম্পদ নারী সব কিছু পরিত্যাগ করে পৃথিবীর এক প্রান্তে থেকে আর এক প্রান্তে তারা আল্লাহ পাওয়ার জন্য অগ্রসর হয়েছে। আমি সেই অলিয়া উলিয়াদের ওপরে একটি গান, নিজের লেখা গান করব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সকলকে। ওরে আল্লাহ পাওয়া সহজ কথা নয়, আগে সেনো রাসূল সব জনাই, হাইরে রাসূল বিনে কোনো গতি নাই। ওরে আল্লাহ পাওয়া সহজ কথা নয়, আগে রাসূল ছিল ছিল সর্বজনাই, হাইরে আগে রাসূল ছিল তোমরা সব জনাই, হাইরে আল্লাহ পাওয়া সহজ কথা নয়, হাইরে আল্লাহ পাওয়া কথা নয়। হাইরে আল্লাহর পাগল যাহাদের দেখিতে পাই, বাহারি গাড়ির বাবা কোনো ধান্দা নাই। হাইরে আল্লাহর পাগল যাহাদের দেখিতে পাই, বাহারি গাড়ির কোনো ধান্দা নাই। তারা ঘুমায় না কোনো দিন সুখের বিছানায়, হাইরে তারা ঘুমায়নি কোনো দিন সুখের বিছানায়। হাইরে আল্লাহ পাওয়া সহজ কথা নয়, হাইরে আল্লাহ পাওয়া সহজ কথা নয়। হাইরে খাজা বাবা শাহজালাল বাবা, শাহ পরাণ শাহ শালি সুলতান বাবাই। হাইরে খাজা বাবা শাহজালাল বাবা, শাহ পরাণ শাহ শাহআলী সুলতান বাবাই। তারা ঘরে বসিয়া আল্লাহ তো পায় নাই, হাইরে তারা ঘরে বসিয়া আল্লাহ তো পায় নাই। হাইরে আল্লাহ পাওয়া সহজ কথা নয়, হাইরে আল্লাহ পাওয়া সহজ কথা নয়।